ওনার যেখানে করার সেখানে এফআইআর। ওনার পরিবারের কীর্তি আর আমি বলতে চাই না। আদিনা মসজিদে ওনার পূর্বপুরুষ এক আদিবাসী নেতাকে খুন করেছিল গুলি করে। আর আমি শামশেরগঞ্জে যাইনি। ও একটা সাংসদ নিজের এলাকায় ঘোরে না কিছু না, শুধু ধর্মীয় কারণে জিতেছে।
উনি আরো বলছেন যে আমাদের রাজ্যে যে হিংসা হচ্ছে, যে অশান্তি চলছে, তাতে দুই পার্টি bjp এবং তৃণমূলের রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে।
আর সুকান্তদা গতকাল
অর্থাৎ আপনাদের সেটিং এর কথাই বলছে, যেটা বারবার অভিযোগ করছে তারা।
দেখুন, কংগ্রেস এবং সিপিএম তৃণমূলের বি টিম, এটা প্রমাণিত হয়ে গেছে। আর ওনাকে বলুন না, উনিশশো সাতচল্লিশ সালে যখন দাঙ্গা হয়েছিল তখন কি bjp ছিল? ওনাকে বলুন না, গ্রেট ক্যালকাটা কিলিংস উনিশশো ছেচল্লিশ সালে যখন এই রাস্তায় পালিয়ে বেড়াচ্ছিল লোকজন বাবারে মারে বলে করে, তখন তো ঈশা খান চৌধুরীর জন্ম হয়নি, কিন্তু ইতিহাস তো পড়েছেন।
ঈশা ঈশা জন্মায়নি।
তখন কি bjp ছিল কলকাতাতে? তাহলে গ্রেট ক্যালকাটা কিলিংস হলো কেন?
সুকান্তদা গতকাল দেখলাম আমরা মুখ্যমন্ত্রী বললেন যে ওই এলাকাটা কংগ্রেসের, কিন্তু বাকি সমস্ত জনপ্রতিনিধি লোকসভা বাদে পুরোটাই তৃণমূলের। তাহলে তৃণমূলের দায়িত্ব ছিল না জনপ্রতিনিধিদের দাঙ্গা আটকানো, পুলিশকে ডাকা, যা যা করণীয় তা তা বলছে।
অবশ্যই না, না, তৃণমূলের জনপ্রতিনিধি দাঙ্গা করিয়েছে তো। ওয়ার্ড কাউন্সিলর মেহবুব আলম, তাই না? মেহবুব আলম ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ও জড়িত।
ষোলো
আমি বলছি ও জড়িত, ও করাচ্ছে। ওখানকার স্থানীয় বিধায়ক, স্থানীয় বিধায়ক স্থানীয় বিধায়ক Popular Front of India P F I এর প্রোগ্রামে গেছিল। মুখ্যমন্ত্রী পুলিশ কেন তার বিরুদ্ধে মামলা করেনি? পিএফআই ব্যান হওয়ার পর শুধু ধর্মীয় সুরসুরি দিয়ে ভোট নেব, হিন্দুদেরকে জলাঞ্জলি দেব, গঙ্গায় ভাসিয়ে দেব। যখন বলা হলো সত্তর পার্সেন্ট মুসলমান এখানে, থার্টি পার্সেন্ট হিন্দু, কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি আমরা, কেন মুখ্যমন্ত্রী স্টেপ নেননি? যখন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এই কলকাতায় দাঁড়িয়ে হুমকি চুমকি দিচ্ছেন, আমরা আগে জেলাকে টাইট বানাবো, তারপরে কলকাতাকে টাইট বানাবো, কেন মাননীয় মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেননি? প্রত্যেকটা সংবিধানের নামে শপথ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সংবিধানকে পুরো ভায়োলেট করেছে। ওনার সাংবিধানিক অধিকার নেই ওই পদে বসে থাকার। ওনার উচিত পদটা ছেড়ে দেওয়া, যোগ্যতা নেই, উনি সামলাতে পারছেন না।
সুকান্তদা
সুকান্তদা, একটাই কথা, আপনি বারবার বললেন বিএসএফ এর প্রশ্ন আসছে এবং যারা প্রত্যক্ষদর্শী তারাও বলেছেন প্রথম যে তিন ঘন্টা র্যানস্যাক হয়েছিল পুলিশ কিন্তু লিটারালি যে ওইখানে নীরব দর্শক, তাহলে বিএসএফ এর ভূমিকাটা খুব ওখানে ইম্পর্টেন্ট হয়ে দেখা যাচ্ছে।
চার চার
কিন্তু মুখ্যমন্ত্রীও বলেছেন যে এর পিছনে বিএসএফ, স্বরাষ্ট্র মন্ত্রককে দায়ী করছেন। আজকে যখন আপনি এতে নিয়ে গেলেন সেখানে এরাও বলছে বিএসএফ ক্যাম্পে দাবি করলেন, রিয়েলিটিটা কি, কি বলবেন?
দেখুন, রিয়ালিটি তো সাধারণ মানুষ বলছে গ্রাউন্ড লেভেল থেকে, তারা বলছে বিএসএফ থাকা দরকার ওখানে, বিএসএফ বাঁচিয়েছে এদেরকে, বিএসএফ না থাকলে রেপ হয়ে যেত। আমি বলছি মেয়েদেরকে তুলে নিয়ে চলে যেত, এর আগেও বিএসএফ ছিল।
হয়েছে সাংসদ থানা, তারপরে পুলিশ থাকতো আমাদের মন্দির ভাঙা হয়েছে, তারপরে পুলিশ থাকতো বাঁচাতে পারেনি, বাড়ি ঘর আগুন
এনাদের মুখ থেকে শুনুন।
সামনে আসুন না, সামনে আসুন না, সামনে
লাগিয়ে দিয়েছে।
সামনে
আসুন। হ্যাঁ ওই, হ্যাঁ ওইদিকে, ওইদিকে সামনে দাঁড়িয়ে, হ্যাঁ বলুন কি বলছিলেন?
পুলিশ থাকতো মন্দির ভাঙা হয়েছে, শিবের মন্দির, আর পুলিশ আছে, তা পুলিশের আগা দিকে বম ছাড়ছে আর আগুন জ্বালিয়ে দিচ্ছে বাড়িতে মুসলিমেরা। কেন বিনা নেই অত্যাচার করলে? হিন্দু মুসলমান আমরা ওখানে মেলছিলাম সবাই। আমি বলছি একটা মুসলিমেরকে বলছি বিড়ি মার্চানকে কি এটা কেন করা হচ্ছে ভাই? বলছে কি মোদি সরকার বিল পাস করেছে তার জন্য এই হিন্দু মেয়েদের উপরে অত্যাচার।
ঠিক আছে, ঠিক আছে।
পাবলিক কি করলে সে পাবলিকের উপরে অত অত্যাচার?
সুকান্ত দা, কালকে
এবং মাননীয় মুখ্যমন্ত্রী তো ছুটে বেড়ান গোটা রাজ্যে, আমরা দেখেছি।
হ্যাঁ, আর পার্টির কোন সমস্যা? মুসলিম মুসলিমেরা তো বিনা নেই এটা অত্যাচার করেছে। তৃণমূল যারা যারা তৃণমূল পার্টি ছিল তারা কত অত্যাচার করেছে, তো কেন ফের
দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী দিদি,
সুকান্ত দা আপনি কিছুক্ষণ আগে বললেন রাজ্যপাল আগামীকাল যাবেন ঘটনাস্থলে।
ওর পার্টি করছে?
সবেমাত্র মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করছেন এবং সেখান থেকে তিনি রাজ্যপালকে আবেদন জানাচ্ছেন যাতে তিনি না যান। তার বক্তব্য যে গেলে তো আমিই আগে যেতে পারতাম। পরিস্থিতি
উনি যাচ্ছেন না কেন? ওনার তো যাওয়া উচিত। উনি মোয়াজ্জেমদেরকে নিয়ে এখানে মিটিং করছেন, ইমামদেরকে নিয়ে মিটিং করছেন, আর ওখানে যাওয়ার জন্য ওনার অসুবিধা হয়ে যাচ্ছে।
রাজ্যপালকে যেতে বারণ করছেন।
উনি তো উনি তো সেকুলারিজমের বড় নেত্রী আমাদের, উনি যাবেন, সমস্ত তো সব সেকুলার ওনার ভাইয়েরা সব নাকি চুপ চুপ হয়ে যাবে, দুধেল গায়ে
আর ঝগড়া না থেমে মুখ দিতে বলছে।
হ্যাঁ, রাজ্যপালকে বারণ করছেন মুখ্যমন্ত্রী যে যাবেন না, মানে পারেন।
দুধেল গায়েরা চুপ হয়ে যাবে। দেখুন রাজ্যপালকে মাননীয় মুখ্যমন্ত্রী কেন বারণ করছেন? উনি কি লুকোতে চান কিছু? কারণ আমি মোথাবাড়িতে যেতে চেয়েছিলাম, আমাকে মোথাবাড়িতে যেতে দেওয়া হয়নি। পরে যখন আমি মোথাবাড়িতে গেলাম তখন দেখলাম সমস্ত চিহ্ন মিটিয়ে দেওয়া হয়েছে, দোকান ঘর যেগুলো ভাঙা হয়েছিল সব সারিয়ে দেওয়া হয়েছে, তেইশ জন হিন্দু অ্যারেস্টেড হয়ে রেখেছে, শুধু এইটুকু বাকি আছে, বাকি সব সারিয়ে দিয়েছে। সেই জন্য অপেক্ষা করছেন মনে হয় যাতে রাজ্যপাল যেতে না পারেন, রাজ্যপালকে যেতে পারেন, সব সামনে যেন না আসে, পুরো সত্যটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে।
সত্য ঘটনা কি সামনে আসার একটা।
এবার waqf bill অমুক তমুক, আমি বারবার বলছি waqf bill is a alibi, কারণ নাহলে বারবার একই ধরনের ঘটনা ঘটতো না। আপনারা দেখুন waqf বিলের সময় যে ঘটনা ঘটছে সেই সেম সেম ঘটনা অঙ্কুরহাটিতে ঘটেছে হচ্ছে নুপুর শর্মার নাম নিয়ে, three fifty five sorry C A এর নাম নিয়ে ঘটেছে হচ্ছে মুর্শিদাবাদে, সেম ঘটনা। আসো পুলিশের সামনে বাড়ি ভাঙো, মন্দির ভাঙো, মন্দিরে পেচ্ছাপ করে দাও, মন্দিরে পেচ্ছাপ করে দেওয়ার মতো ঘটনা ঘটেছে
হ্যাঁ, করেছে তো,
এদের সামনে করেছে।
সব করেছে তো।
এবং তারপরে লুট লুট এবং মেয়েদের পারলে ইজ্জত নাও, এটা প্রত্যেক জায়গায় কমন কমন ভাবে হচ্ছে, প্রত্যেক জায়গায় একই রকম। আপনি যান হাওড়াতে গিয়ে জিজ্ঞেস করুন, এখনো জিজ্ঞেস করুন, ওখানকার মহিলারা বলবে ছোট ছোট মাদ্রাসায় পড়ায় বাচ্চারা, তারা ওই সমস্ত পঞ্চাশ পঁচপান্ন পঁয়তাল্লিশ বছরের মহিলাদেরকে যেসব ধরনের স্ল্যাং ইউজ করেছে তার মধ্যে গভীর মধ্যযুগীয় আনন্দ উপভোগ করেছে। What is this?
রাজ্যপাল সাংবিধানিক প্রধান, তিনি যাবেন বলছেন।
একটা ব্যাপার যে তিনশো পঞ্চান্ন অনেকেই দাবি করছেন বা রাষ্ট্রপতি শাসন অনেকেই দাবি করছেন, ইলেকশন না হলে কোনো মতেই হওয়া সম্ভব না এই সমস্ত জায়গায় যেখানে হিন্দুরা আক্রান্ত হচ্ছে। কি মানে যারা দাবি করছেন তারা কি সঠিক কথা বলছেন আপনার মনে হয়?
দেখুন, সঠিক বেঠিক কথা বলার জায়গায় আমি নেই, কারণ ওটা আমার কাজ না। তিনশো পঁচপান্নর দাবি পশ্চিমবঙ্গের মানুষ যদি করে, পশ্চিমবঙ্গের মানুষ তিনশো পঁচপান্নর দাবি করবে। পশ্চিমবঙ্গের মানুষ দাবি করলে সেখানে সেক্ষেত্রে যারা উপযুক্ত অথরিটি তারা ভেবে দেখবে।
সুকান্তদা, নন্দীগ্রামে দেখা যাচ্ছে যে গরু চুরির অভিযোগ এবং সেখানে পুলিশের গাড়ির চালক ডাম্পারের ধাক্কায় মারা গেলেন, দুষ্কৃতীরা সেই ডাম্পার চালাচ্ছিল, এরকম একটা অভিযোগ।
রাজ্যপাল
গরু পাচার আটকাতে গিয়ে রাজ্যের পুলিশের গাড়ি চালক মারা গেছে।
না, গরু পাচার তো অন্যতম শ্রেষ্ঠ শিল্প এই রাজ্যে। সেই টাকা তো কালীঘাটে পর্যন্ত পৌঁছতো বলে আমরা শুনেছি, গরু পাচারের টাকা। এখন বিএসএফ এর কড়াকড়িতে গরু পাচারটা একটু বন্ধ আছে। তো নন্দীগ্রাম দিয়ে ওখানে তো কোনো বর্ডার নেই, ওখানেও কোথা থেকে গরু পাচার করতে করছিল, এখন গরু অন্য দিক দিয়ে ঢুকছে, সেই সেখানেও গরু পাচারের মতো ঘটনা ঘটছে। এটা দেখে শুনে আমাদের অবাক হচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে মুর্শিদাবাদে শান্তির বাতাবরণ ফিরে এসেছে, রাজ্যপালকে মুর্শিদাবাদে না যাওয়ার আবেদন করছি, আমি অনুরোধ করব পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত না যাওয়াই ভালো।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে যেহেতু যেতে পারেননি, সেই জন্য উনি চাইছেন অন্য কেউ যেন না যায়।
আবার তিনি বলছেন,
উনি নিজে যদি যেতেন তখন দেখতেন, উনি সবার আগে সবকিছু করবেন, তার আগে তারপরে অন্যরা করবেন।
উনি বলছেন যে উনি বলছেন যে
নিজে যেতে না পারার জন্য বারবার এই কথা বলছেন।
বিএসএফ পঞ্চাশ কিলোমিটার
ক্ষতিগ্রস্তদের বাড়ি তৈরি করে দেব আমরা রাজ্য সরকার, বিএসএফ তো বর্ডার দেখে, রাজ্যকে জড়িয়ে কি লাভ?
বিএসএফ বর্ডার দেখে, আর এই যে যারা দাঙ্গা করেছে তারা কি বর্ডারের ওই পার থেকে এসেছিল না? আর উনি তাহলে কি দেখেন? সব থেকে বড় প্রশ্ন, উনি কি শুধু ভাইপো দেখেন আর ভাইপোর বাড়ি ঘর দেখেন? এদের সবার বাড়ি ঘর তৈরি করে দিতে হবে, বাড়ি দোকান তৈরি করে দিতে হবে, মন্দির তৈরি করে দিতে হবে, চাকরির ব্যবস্থা করতে হবে পরিবার পিছু। আমরা এই দাবিগুলো রেখেছি। এবং সব থেকে বড় কথা, সেখানে বিএসএফ ক্যাম্প স্থাপন করতে হবে যাতে এদের সুরক্ষা সুরক্ষিত হয়।
এই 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 হোম মিনিস্টার আসার পর থেকে অমিত শাহকে লক্ষ্য করে বলছেন, এই হোম মিনিস্টার আসার পর থেকে আমাদের অফিসারদের উনি এলাও করেন না, অর্থাৎ বিএসএফ পঞ্চাশ কিলোমিটার অব্দি লোকাল অফিসারদের ভেতরে এলাও করে না যে ভেতরে কি ঘটনা ঘটছে সেটা বোঝার জন্য।
মুখ্যমন্ত্রী বলছেন সরকারের ওপর ভরসা রাখুন।
বাইরে থেকে অন্য পোশাক পরে এসে লোক ঢুকছে।
সম্পূর্ণ মিথ্যে কথা বলছে মুখ্যমন্ত্রী, মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী। এনাদেরকে জিজ্ঞেস করো কি আপনাদের এলাকায় পুলিশ যায় না? যাই তো, কিন্তু আটকাতে তো পারেনি।
পুলিশ যদি রক্ষা করতে তো আমরা এত দূর আসতাম কি?
গেছে, পুলিশ আটকাতে পারেনি।
আসতাম না, আমরা পাঠিয়ে যেতাম না।
আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করুন ওখানে দাঁড়িয়ে একটা কলেজ পড়া মেয়ে ওখানে মিডিয়ার সামনে প্রকাশ্যে বলছে বিএসএফ ভগবান আমাদের কাছে।
একটা পুলিশে কি হবে?
আপনাদের সবার কাছে সেই সম্ভবত ভিডিও এসে পৌঁছেছে। কেন বলছে বিএসএফ কে ভগবান, আর পুলিশকে বলছে হাতে চুড়ি পরে থাকুক? লজ্জা লাগে না এই মুখ্যমন্ত্রী শুনতে যে পুলিশ মন্ত্রী হয়ে তার পুলিশকে শুনতে হচ্ছে পুলিশ চুরি পরে থাকুক? লজ্জা। অন্য হোম মিনিস্টার হলে কমসে কম হোম মিনিস্ট্রি থেকে তো কমসে কম রিজাইন দিয়ে দিত। পরিবারের কাউকে নিয়ে এসে বসান না, অনেক আছে তো, ভাই ভাতিজা ভাইপো বৌদি, ভাইপোর শালি, শালির জামাই, সবাই কাউকে, পরিবারে তো প্রচুর লোক আপনার, বসান যাকে ইচ্ছে, নিজে ছাড়ুন না অপদার্থ একটা মুখ্যমন্ত্রী।
তিনি আজকেও বলেছেন যে পুরোটাই এজেন্সিকে দিয়ে করানো হচ্ছে, ভরসা রাখুন আদালতের ওপর, এটা রাজনীতি করার জায়গা নয়, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলন করুন।
দেখুন, উনি নিজেই যা কথা বলছেন, এরপরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বাংলার পাবলিক তার কাটা বলে, অসংলগ্ন কথাবার্তা বলছে, অসংলগ্ন কথাবার্তা বলছে, কোনো কথার সাথে কোথাও মিল নেই। উনি প্রথমে বলেন বিএসএফ পাঁচ হাজার টাকা করে দিয়ে নাকি ঢিল মারিয়েছে। আপনি ভারতবর্ষের ফার্স্ট ডিফেন্স লাইন, যারা প্রথম গুলিটা খায় শত্রু এলে, তাদের উপর এত বড় এলিগেশন রাখছেন, ভালো কথা, আমরা অ্যাকসেপ্ট করছি, একটা প্রমাণ দিন, একটা তো প্রমাণ দেবেন। আপনার এত বড় এজেন্সি, রাজীব কুমার বসে আছে, ওনার আমার সবার ফোন ট্যাপ করে, আপনাদেরও ফোন ট্যাপ করে, এমনকি তৃণমূল কংগ্রেসের ভেতরে নেতাদের ফোন ট্যাপ হয়, তাও তাহলে তিনি এইটুকু খবর বের করতে পারলেন না যে বিএসএফ এই কথা বলেন। এই রাজ্যে ইন্টেলিজেন্স বলে, গোয়েন্দা বিভাগ বলে একটা বিভাগ ছিল না, নাম শুনেছিলাম তো, কে জ্ঞানবন্ত সিং মনে হয় মাথায় আছে না, সে কি করছে, সে কি জ্ঞানী হয়ে উপরে চলে গেছেন নাকি? তো রাজ্যের যে ইন্টেলিজেন্স আছে, গোয়েন্দা বিভাগ, তারা কি করছিল? আমি তো দেখলাম তৃণমূল পোষিত একটি পেপারে বেরিয়েছে নাকি তিন মাস ধরে নাকি প্ল্যানিং হয়েছে, তুরস্ক থেকে নাকি টাকা এসছে, তৃণমূলের পোষা পেপারে দেখলাম। তো তিন মাস ধরে যদি এত বড় প্ল্যানিং হয়ে থাকে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর আন্ডারে থাকা পুলিশের গোয়েন্দা বিভাগ তারা কি করছিল? ওয়েব সিরিজ বানাচ্ছিল না করছিল কি, নাকি ফ্যাক্ট চেক করছিল? পশ্চিমবঙ্গ পুলিশের এখন কাজ হচ্ছে ফ্যাক্ট চেক করা। আপনি কিছু ছবি দিলেন, তার মেসেজ না বুঝে একটা ছবি দিয়েছে, না এটা অন্য রাজ্যের ছবি, অমুক রাজ্য, এই এদের কাজ, অন্য কোনো কাজ নেই।
মুখ্যমন্ত্রী সরকারের ওপর ভরসা রাখতে বলছে, আজকেও বলেছে।
সুকান্তদা, এসএসসির
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রাখা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে, সরকারের উপর ভরসা রেখেই তো এরা ছিল। কি হলো? পুলিশের সামনে ঘর লুট, পুলিশের সামনে বুকের আঁচল ধরে টানা হলো, পুলিশের সামনে ঘরের চাল, ঘরের চাল থেকে শুরু করে যেখান থেকে ভাতটা ফুটিয়ে খাবে সেখান থেকে শুরু করে শোকেসের ভিতরে রাখা গয়না মেয়ের বিয়ের জন্য, বিড়ি বেঁধে জমিয়ে পঞ্চাশ হাজার টাকা, কিচ্ছু নেই। আপনার উপর ভরসা করেছিল তো এরা। এরা কার উপর ভরসা করেছিল? আপনার উপর ভরসা করেছে। সাগর সরি ধুলিয়ানে একজন ব্যক্তি তার বাড়িতে তৃণমূল পার্টি অফিস দিয়েছিলেন, হিন্দু, তৃণমূল পার্টি অফিস ভাড়া দিয়েছিলেন, ভেবেছিলেন সেফ থাকবো, আমার বাড়িটা আক্রমণ করবে না। সেই পার্টি অফিসও ভেঙেছে, সেই ভদ্রলোকের বাড়ি ভেঙেছে। বিখ্যাত হোটেল আছে, সত্তর বছর পুরনো হোটেল, আপনারা যান দেখতে পাবেন, শমশেরগঞ্জে। সে তো ভরসা করেছিল মুখ্যমন্ত্রীর উপরে, আপনি ভরসা রাখতে পারেননি তো, আপনি মানুষের বিশ্বাস রাখতে পারেননি। বলুন এই মানুষগুলো এবার কি করবে? কতবার ভরসা রাখবে আর কতবার ঠকবে আপনার উপর ভরসা রেখে? হাওড়ার মানুষ ঠকেছে, সন্দেশখালীর মহিলারা ঠকেছে, এখানকার মহিলারা ঠকলো।